অনেক জায়গায় তারা অনেক বইপত্র পড়ে তারা এমন কিছু কথাবার্তা বলে, বিশেষ করে ইসলামের ইতিহাস, মুসলমানের ইতিহাস, আমাদের প্রিয় নবী রাসূলদের জীবন আলেখ্য, যেখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে, আমরা যেগুলা অনেকেই জানি না কিংবা করি না, তাদের থেকে শিক্ষা নেই না। তারপর আমাদের ইসলামের যে পাঁচটি ভিত্তি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা সম্বন্ধে অনেকে আমাদের এখনো জ্ঞান পরিপূর্ণ না। এখানে যারা ওয়াজ করেন তারা এমনভাবে সুন্দর করে গুছিয়ে অনেক আমাদের ইসলামী যুদ্ধের কথা, আমাদের প্রিয় নবী রাসূলদের জীবনের অভ্যাসগুলা যেভাবে তুলে এনে বলেন গল্পের আকারে, এটা আমরা অনুধাবন করি। এবং ওয়াজ মাহফিলের শেষে একটা দোয়া হয়, এবং সেই দোয়া কিন্তু আমি অনেককে দেখেছি কান্নাকাটিও করে। আমি স্বীকার করি না করি, আমাদের যে কম বেশি ভুলভ্রান্তি হয়, কারণ ওই শয়তানে ভুল হবে না, মানুষের ভুলভ্রান্তি হবেই। আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যে নিয়মিত পড়া দরকার, জামাতের সাথে পড়া দরকার, জামাতে পড়লে 25 গুণ কিংবা 27 গুণ সওয়াব হয়, এটা জানা দরকার। আপনি সফরে যাচ্ছেন, কত সুন্দর সুন্দর নিয়মকানুন আছে। আপনি এখান থেকে কক্সবাজার যাচ্ছেন, 49 মাইলের পরে আপনি যে সেই নামাজ আপনার 4 রাকাত পড়ার দরকার নাই, 2 রাকাত পড়লেও হয়, এটা আমরা জানি না। আপনি খামখেয়ালি করে আপনি 4 রাকাত পড়লে এটা জায়েজ হবে, এরকম ভাবার কোনো কারণ নাই। আর নামাজটা যদি শুদ্ধিভাবে না করেন, শুদ্ধিভাবে পড়ার পরও আল্লাহ সেই নামাজ কবুল করছে কিনা আপনি কিন্তু জানেন না, আল্লাহ জানে যে কার নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না। তো সেই সব ভুলভ্রান্তি আমরা বুঝি, আমরা অনেকে কান্নাকাটি করি এবং নিয়ত করে বাড়িতে ফিরে যায় যে আগামীকাল থেকে আমি আর ভুল করব না, মানুষকে কষ্ট দেব না। সকালবেলাও একজনের সাথে খারাপ ব্যবহার করছি, তার কাছে গিয়া কোনো যে ভাই আমার মাফ করে দিও, আসলে আমি বুঝি নাই, আমার মাথা ঠিক ছিল না। এই জিনিসগুলো নিয়ত করে বাড়ি ফিরে যায়। অনেককে দেখেছি যে 2 বছর আগেও নামাজ পড়তো না, ওই ওয়াজ মাহফিলের পরের থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে। তো সেই জন্য ওয়াজ মাহফিল কিন্তু হওয়া দরকার আছে। বিগত 17 বছর কিন্তু ওয়াজ মাহফিল করতে দেয়নি। গত বছর থেকে আবার নতুন করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে কিন্তু ওয়াজ মাহফিলগুলো হচ্ছে। এবং আমি মনে করি এদেশের 90 ভাগে লোক মুসলমান, তো এই দেশে ওয়াজ হবে না তো ওয়াজ হবে কোন দেশে? এবং পৃথিবীর মধ্যে আমি পরিসংখ্যান বলতে পারবো না, কিন্তু আমি নিশ্চিত, যেহেতু আমি অনেক দেশ ঘুরেছি, সবচেয়ে বেশি ওয়াজ মাহফিল বাংলাদেশে হয়, এতে কোনো সন্দেহ নাই। অতএব এরকম একটি মাহফিল আমরা আসি কেন, ধরেন আমাদের দাওয়াত দিচ্ছেন, এটা দায়িত্ব, কিন্তু আমরা এসে যে কাজটা করি এইটা অনেক সময় আপনারা অনেকে পছন্দ করেন না। আমাদেরকে মাফ করে দিন যে ওনার বক্তৃতা থামাইয়া আমরা আমাদের বয়ান শুরু করি। ধরেন আমরা হয়তো বেশি বলবো না, কিন্তু অতীতে এমনও হয়েছে যে ওয়াজ বন্ধ আর এক ঘন্টা তারা লেকচার শুনবেন, বক্তৃতা শুনবেন, বিভিন্ন বক্তা, একজন দুইজন বলে ঠিক আছে, কিন্তু আপনি ওয়াজ মাহফিলে 5 জন 7 জন 10 জন বক্তৃতা দিবেন, এটা কোনোভাবে ঠিক না। এটা একটা ইসলামী অনুষ্ঠান, এরা আসছে সবাই কষ্ট করে, অনেকে বয়োজ্যেষ্ঠ আছেন, স্যার ডায়াবেটিক্স, সে একটু পরে গিয়ে তার খাইতে হবে, কিংবা খায় আসছেন একটু পরে গিয়ে ঘুমাইতে হবে, তারে ব্যাঘাত ঘটে আমরা আমাদের মতো যা ইচ্ছে তাই বলতেছি এবং বেশিরভাগই রাজনৈতিক কথা বলতেছি। এখানে রাজনৈতিক কথা বলার জায়গা তো না। তো সেজন্য আমাদের ভুল ভ্রান্তি হলে আপনারা মাফ করেন। আমরা চাই কি, ধরেন এইসব যদি বেশি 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 করে হয়, একটি সরকার মানুষের নৈতিক চরিত্র কি পরিবর্তন করবে যদি হুজুররা এসব ওয়াজ মাহফিলের নৈতিক চরিত্রের পরিবর্তন না ঘটে? আমার সুযোগ হয়েছিল, আমার নামে এখনও 53টি মামলা এবং 3বার জেল খেটেছি। জেলখানা হয় কি এবাদত বন্দিগির একটা ভালো জায়গা, এবং এখানে আরও বড় বড় বিভিন্ন দলের বড় বড় আছে যাদের ইমামতিতে আমার নামাজ পড়ি, এবং তখন কিন্তু নামাজ এক ওয়াক্ত মিস হয় না, আপনি শিওর থাকেন। এমনি মিস হইতে পারে, কিন্তু জেলখানে যারা যায় তাদের নামাজ কিন্তু মিস হয় না। কারণ তখন আমরা আমাদের কাজ কি, আমাদের তো কোনো কাজ নাই, ওখানে সারাক্ষণ ওই 3 বেলা খাই, সুযোগ পাইলে আমরা যারা MP টেম্পি ছিল তাদের একটু সুযোগ সুবিধা আছে, তারা একটু গল্প করি আর নামাজ পড়ি, অন্য কিছু হয় না। এবং সেখানে গিয়ে অনেক কিছু শুনেছি। একটা খালি বলি, এক ব্যক্তি, তিনি একটা সাধারণ ব্যক্তি কিন্তু অনেক কিছু জানে, আমাকে একদিন বোঝাচ্ছে যে ডাক্তার সাহেব শুনেন, রিজিক বাড়ে কেমনে আপনি জানেন? আমি দেখলাম যে আরে ওনার সাথে আমি তর্ক করে বিপদে পড়লাম, আমি না, আমি তো জানি না। কারণ রিজিক বাড়ে যে ব্যক্তি গোপনে সাহায্য সহযোগিতা করে, মানুষের উপকার করে, এবং এটা নিয়ে ফুটানি দেখায় না, ডাক দেখায় না, নেপথ্যে সাহায্য করে, তার সাধ্য আছে, কম বেশি বলে যাচ্ছে বাবা তুমি এই টাকা নিয়ে চলো, ঠিক আছে, তুমি খাইতে পারো না, এই যে তুমি 200 টাকা রাখো, কিন্তু এটা সে জানে আর সে জানে, কারো জানে না। এরকম উপকার যদি আপনি মানুষকে করতে থাকেন, করেন, আপনার রিজিক বাড়বে। উপকার করে আর ডাক দেখে সব কথা বলতে নাই।
এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, রিজিক বাড়ে কেন? ধরেন একটা মানুষ আপনার কাছে আসলো, আপনি তাকে উপকার করতে পারলেন না, কিন্তু আপনি মনে মনে আশা করলেন আচ্ছা ওই জন্য বিপদ থেকে বাঁচে। কিংবা আর একটা কাজ আপনি দেখলেন যে ওর কাছে গেছে, কাজটা হয় নাই, আপনি দূর থেকে দোয়া করতেছেন ওই জন্য বিপদ থেকে বাঁচে, ওর মা অসুস্থ, ওর টাকা লাগবে, আমি টাকা দিতে পারলাম না, কিন্তু আমি দোয়া করলাম যে তোমার ব্যবস্থা আল্লাহ একটা ওসিলা করবে। এই যে মনে মনে ভালো মানুষ, এই যে মানুষের ভালো চান, কারো ক্ষতি চান না, এইটা যে মানুষ প্রতিনিয়ত করে যে না আমার তো হিসাব দরকার নাই, আমি চাই ওই লোকটা বেঁচে যাক, ওই লোকটা ভালো থাকুক, ওই লোকটা বিপদ থেকে বাঁচুক, এইটা যে কল্পনা করে সবসময় তার রিজিক বাড়ে। তিন নাম্বার, প্রতিদিন অন্য নামাজ না, ফজরের নামাজ যে জামাতের সাথে প্রতিদিন পড়ে তার রিজিক বাড়ে। এবং লাস্ট সর্বশেষ চার নাম্বার, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আমরা যে কৃতজ্ঞতা প্রকাশ এবং আল্লাহর কাছে মাপ চাই আমাদের ভুল ভ্রান্তির জন্য, এবং শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি যা দিছো এইটাই যথেষ্ট, তুমি আমাকে খেয়াল রেখো। এবং আপনি যদি আল্লাহর কাছে দিনে 50 বা 100 বার মাপ চান, আমাদের প্রতিদিনই তো ভুল ভ্রান্তি হইতেছে, তা আপনি কিছুই মনে করতেছেন না, আপনাকে এই ভুল ভ্রান্তি আল্লাহ ছাড়া তো কেউ মাফ করতে পারবে না। আপনি প্রতিদিন 50 থেকে 100 বার যদি এটা করেন, আপনার রিজিক বাড়বে। দেখেন কত আগে আমাকে বলছে, আমি 12 সালে জেলে ছিলাম, 13 সালে জেলে ছিলাম, দ্বিতীয়বার জেলের সময় ঢাকা সেন্ট্রাল জেলে বলছে, আমার এটা মনে ছিল। আমি বললাম যে আচ্ছা এটা এই মজলিসে কয়ে দিই, এখানে তো অনেক আলেম আছে, তারা হয়তো আরও বেশি জানে, কিন্তু আমিও তাদের যেটা শিখছি সেটা মনে আছে, সেটা বললাম। বাস্তবতা হলো যে আমি কিছু করি না, কিন্তু আমি ভালো কাজ যে করে তার পক্ষে আছি, এটাও কিন্তু বিশাল একটা কিছু। আর আমি কিছু বলবো না, ওনার পরে কেউ বুঝতে পারে আমি টায়ার্ড হয়ে গেছি গা, ওনাদের কথা শুনতে শুনতে আমারও মাফ করেন, আমি আর কিছু বলবো না। আমি পরিশেষে বলতে চাই, 96-এ 2001-এ আপনার ভোটের মাধ্যমে আমাকে এ এলাকার MP করেছিলেন। আমি আরও 2008 এবং 18 সালে যে নির্বাচনের কাহিনী আর বলতে চাই না, আরও দুইবার নির্বাচন করছি, এটা আমার পঞ্চম নির্বাচন। আমি ধানের শীষ, আমার বাবাও MP ছিল এই savar এলাকা 79 সালে ধানের শীষ মার্কা নিয়ে। আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, 17 বছর পালায় পালায় ছিলাম, আবার এখানে আসছি। এবার আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে ধানের শীষ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এখানে আসছি আপনাদের কাছে এই কথা বলার জন্য। ধরেন একটা কাল্পনিক চিত্র, একটা মাসি আপনি দাড়ি পাল্লা দিয়ে আলু মাপতেছেন, এক জায়গায় 1 কেজি 2 কেজি বাচ্চা, আরেক জায়গায় আলু। একটা মাছি যদি কোনো এক সাইডে বসে কোনো পার্থক্য হবে না ওজনে, এটা আমি মনে করি। কিন্তু বড় বড় সোনার দোকানে ওদের কিন্তু খুব সুন্দর সোনা মাপা আছে, যন্ত্র আছে ছোট্ট। ওই মাছিটা যদি এক সাইডে বসে, এইটার যে টাকার পরিমাণে পার্থক্য হবে 20,000, 30,000, 40,000, 50,000 টাকা। ব্যক্তি প্রাণী ইম্পর্টেন্ট না, আপনি কোথায় বসলেন, আপনার চেয়ার কোনটা, সেইটা ইম্পর্টেন্ট। আপনি যাকে MP বানাচ্ছেন, জনগণের প্রতিনিধি বানাচ্ছেন, সে যোগ্য কিনা, তাকে দিয়ে আপনাদের সেবা হবে কিনা, তার উপর আপনার আস্থা আছে কিনা, তাকে দিয়ে উন্নয়ন হবে কিনা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যাচাই বাছাই করে যে যোগ্য, একটা আছে যে কোন দল ভালো সেটা তো আছে, ব্যক্তি কেমন সেটাও কিন্তু আপনাদের যাচাই বাছাই করে ভোট দেওয়া উচিত। অতীতে তো আপনি ভোটই দিতে পারেন না, যাচাই বাছাই কেমনে করবে? এইবার অনেক দিন পরে সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আপনি যাচাই বাছাই করে যাকে দেওয়া আলাদা ক্ষতি হবে না, হয় উপকার হবে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এগুলা সব কিছু বিবেচনা করে যদি আপনারা মনে করেন, এর আগে আমি দুইবার MP ছিলাম, এর আগে আমার দ্বারা কি কি এলাকায় উন্নয়ন হয়েছে আর ক্ষতি হয়েছে এটা আপনারা চিন্তা করেন। আর এই এক বছরও কিন্তু আমি বিভিন্ন এলাকায় গেছি, এই এলাকায় এই অনুষ্ঠানে গত বছর আসিনি, কিন্তু আপনার আশেপাশে অনেক অনুষ্ঠানে গেছি। এই এক দেড় বছরও আমি এলাকার মানুষের জন্য কি করলাম, কি সেবা করলাম, কি দেখা সাক্ষাৎ করলাম, কি আশ্বাস মানে আশা দিলাম, ভরসা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, এগুলো তো ইম্পর্টেন্ট। সব পরিসংখ্যানই আপনার কাছে আছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই। যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন, আমাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের এলাকার খেদমত করার, আপনাদের পাশে থাকার, সাথে থাকার সুযোগ করে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আর প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা কম বেশি টাকা থাকে, মুদ্রাসা গুলাম মোস্তফা সভাপতি, সে তো লক্ষ লক্ষ টাকা দিবে, আরও টাকা দিতে হবে, এই টাকায় হবে না, ছাদ করতে আমি জানি কয় টাকা লাগে। যদি আমি নির্বাচিত হইতে পারি, এই ছাদে, এইটা না, ছাদের পুরো দায়িত্ব আমি নিব, আমি বলে গেলাম, সব দায়িত্ব আমার, ভোটে মানে। আর আজকে বাকির কথাগুলো তো সব খুশি হইবেন না, তাই আজকেও কিছু টাকা দিয়ে যাই, আপনি আমার জন্য দোয়া করেন। আমি নগদ 25,000 টাকা আজকে মাদ্রাসার জন্য আমি আজকে এদের কাছে দিয়ে যাচ্ছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাকেও যেন হায়াত দেয়, সুস্থ দেয়, আপনাদের জন্য কিছু করার। আল্লাহ হাফেজ।